আসসালামু আলাইকুম। থাইল্যান্ডকে চিনে না এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া খুবই কঠিন, কিন্তু এই থাইল্যান্ডেরও কিছু মজার ঘটনা আছে যা অনেকেই জানে না। হয়তো অনেকেই থাইল্যান্ডে গিয়েছে, কিন্তু এই ধরনের উৎসব বা এই ধরনের মজার ঘটনা সম্পর্কে অনেকেই হয়তো অবগত না। আজকে আমাদের এই ভিডিওতে আমি আপনাদের সেই সব মজার ঘটনা সম্পর্কে বলবো। ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করে নতুন সব ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। থাইল্যান্ড একটি রঙিন ও বৈচিত্র্যময় সংস্কৃতির দেশ। এখানে অনেক অদ্ভুত এবং মজার ঘটনা ঘটে যা পর্যটকদের আনন্দ দেয়। এখানে কিছু থাইল্যান্ডের অদ্ভুত এবং মজার ঘটনা উল্লেখ করা হলো। বানরদের জন্য ভোজ উৎসব। থাইল্যান্ডের লোপবুরি শহরে প্রতি বছর বানরদের জন্য একটি ভোজ উৎসব আয়োজন করা হয়। এই উৎসবে প্রচুর ফল, সবজি এবং মিষ্টি সাজিয়ে বানরদের খাওয়ানো হয়। বলা হয়, এটি স্থানীয় জনগণ এবং পর্যটকদের আনন্দ দেওয়ার পাশাপাশি বানরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের একটি উপায়। সাদা হাতি নিয়ে রাজকীয় সম্মান। থাইল্যান্ডের সাদা হাতি অত্যন্ত পবিত্র এবং সম্মানের প্রতীক। রাজপরিবারের জন্য সাদা হাতি পাওয়া খুবই গুরুত্বপূর্ণ। মজার ব্যাপার হলো, সাদা হাতি কখনোই পুরোপুরি সাদা হয় না, এটি আসলে হালকা গোলাপি বা ধূসর রঙের হয়ে থাকে। পানি ছোড়ার উৎসব। থাই নববর্ষ উদযাপনের অংশ হিসেবে সারা দেশে পানির যুদ্ধ হয়। লোকজন একে অপরের উপর পানি ছোড়ে, যা থাইল্যান্ডের অন্যতম বড় আকর্ষণ। এটি শুধু আনন্দের জন্য হলেও এর মাধ্যমে লোকেরা নিজেদেরকে পরিশুদ্ধ করার প্রতীকী বার্তাও বহন করে। অদ্ভুত ভুতুড়ে মন্দির। থাইল্যান্ডের চিয়াংরাই প্রদেশে অবস্থিত এই মন্দিরটি তার অদ্ভুত নকশার জন্য বিখ্যাত। মন্দিরের প্রবেশপথে ভয়ঙ্কর ভাস্কর্য ও হাতে আঁকা নকশা রয়েছে, যা স্বর্গ ও নরকের প্রতীক হিসেবে ধরা হয়। তবে এটি দেখার অভিজ্ঞতা একবারেই অন্যরকম। মাছ খাওয়া বৌদ্ধ ভিক্ষু। থাইল্যান্ডের অনেক বৌদ্ধ মন্দিরে ভিক্ষুদের মাছ খাওয়ার অনুমতি দেওয়া হয়। যদিও বৌদ্ধ ধর্মে প্রাণী হত্যা নিষিদ্ধ, কিন্তু মাছ কেউ হত্যা করে মন্দিরে দান করে তাহলে তা খেতে কোনো সমস্যা নেই। এটি তাদের নিয়মেরই একটা অংশ। ভূতের বাজার। থাইল্যান্ডের অনেক মানুষ বিশ্বাস করে যে ভূতদের নিয়ে বাজার বসে। কিছু বাজারে এসব এমন পণ্য পাওয়া যায় যা ভূত তাড়ানোর জন্য বা ভূতের সঙ্গে যোগাযোগ করার কাজে ব্যবহৃত হয়। এটি অনেক মজার এবং রহস্যময় একটি বিষয়। ভেড়ার মতো কুকুর। থাইল্যান্ডের কিছু এলাকার মানুষ কুকুরের লোম এমনভাবে কেটে রাখে যে তাদের দেখতে ভেড়ার মতো দেখায়। এটি শুধু সৌন্দর্যের জন্য, কিন্তু পর্যটকরা এটি দেখে মজা পায় এবং ছবি তোলার জন্য আগ্রহী হয়ে ওঠে। টুকটুক গাড়ির রেস। থাইল্যান্ডে জনপ্রিয় টুকটুক গাড়ি কেবল পরিবহনের জন্য নয়, রেসিং প্রতিযোগিতার জন্য ব্যবহৃত হয়। এই প্রতিযোগিতা পর্যটকদের মধ্যে খুবই জনপ্রিয় এবং দর্শকদের অনেক আনন্দ দেয়। বৃষ্টি ডাকার উৎসব। খরা হলে থাইল্যান্ডের গ্রামগুলোতে মানুষ গরুকে সাজিয়ে সড়কে ঘুরিয়ে নিতে যায়। এর মাধ্যমে তারা বৃষ্টি ডাকার প্রার্থনা করে। মজার বিষয় হলো, গরুকে বিভিন্ন রঙিন পোশাকে সাজানো হয়, যা দেখলে হাসি থামানো যায় না।
ডুরিয়ান ফল, যা থাইল্যান্ডে ফলের রাজা নামে পরিচিত, এর দুর্গন্ধ এতটাই তীব্র যে অনেক হোটেল ও পাবলিক ট্রান্সপোর্টে এটি নিয়ে যাওয়া নিষিদ্ধ। তবে মজার বিষয় হলো, এই ফল খেতে অত্যন্ত সুস্বাদু। থাইল্যান্ডের এসব অদ্ভুত এবং মজার ঘটনা দেশটির সংস্কৃতির বিশেষ দিক তুলে ধরে। পর্যটকদের জন্য এগুলো অত্যন্ত আকর্ষণীয় এবং স্মরণীয় হয়ে থাকে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে অবশ্যই মেনশন করবেন পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও চাচ্ছেন। ধন্যবাদ সবাইকে।